Hello, good morning সকলকে। তো বুঝতেই পারছো যে আমি এখন রয়েছি ছাদে, আর আজকের এই ব্লগটা কিন্তু শুধুমাত্র আমাদের দাস সিস্টার্স ফ্যামিলির জন্য। তো এই চ্যানেলটা প্রায় দু বছর মতো আমরা অফ রেখেছিলাম, কিছু কারণ রয়েছে। তার কারণ দেখো, আমরা মানে আমি আর সোনু দুজনেই খুব বিজি হয়ে পড়েছিলাম, কারণ এই চ্যানেলটা মেনলি আমাদের লকডাউনের সময় ওপেন করা হয়েছিল, ঠিক আছে। তো লকডাউনের সময় আমারও কোনো কাজ ছিল না, আমারও কলেজ ছিল না, ওরও স্কুল ছিল না। তো আমরা একটা হিউজ টাইম পেতাম এইসব নিয়ে ভাবার, এডিটিং, সমস্ত কিছু। একটা চ্যানেল বললেই তো আর গ্রো করা যায় না, সেটার পিছনে অনেক তো সেটার পিছনে অনেকটা খাটনি থাকে। তোমরা সবাই জানো যে সকালবেলায় ভিডিও বানালাম, সন্ধ্যেবেলা আপলোড করে দিলাম, এরকম কখনোই হয় না, অনেকটা এফার্ট দিতে হয়। তো সেই জন্য যেহেতু আমাদের একদম টাইম শর্টেজ হয়ে যাচ্ছিলো, কারণ যখন কোভিডের পর সমস্ত স্কুল কলেজ খুলে গেল তখন আমাদের বেশিরভাগই সেই সব দিকেই মন দিতে হচ্ছিলো। তো এখনও অবধি কিন্তু সোনুর স্কুল রয়েছে, তো জানি না ও কতটা কন্টিনিউ করতে পারবে, বাট আমি ঠিক করেছি যে এই চ্যানেলটা আবার আমি গ্রো করার চেষ্টা করব। যদি তোমরা পাশে থাকো তাহলে অবশ্যই পসিবল হবে। মেনলি আজকে ভেবেছিলাম যে ছাদে একটু ফুল তুলবো, কিন্তু সকালবেলায় বাবা সব ফুল তুলে নিয়েছে, সুতরাং আমাকে এমনি আসতে হয়েছে। তো তোমাদের সাথেই ছাদ বাগানের পুরো ভিডিওটা কিন্তু আমি শেয়ার করব। আর এটা জাস্ট একটা ইন্ট্রো ভিডিও ছিল, আমি দেখতে চাই যে কত মানুষ এটাতে রেসপন্স করে। আমি জানি যে চ্যানেলের অবস্থা এতটাই খারাপ, কারণ দু বছর একটা চ্যানেলে বসে যাওয়া মানে তোমরা জানোই খুব ভালো করে যে সেরকম রেসপন্স আমি পাবো না। তবুও যদি এক দুটো মানুষও দেখে ভিডিওটা, আমি সেটাই দেখতে চাই যে কতজন দেখে আমাদের এই ভিডিওটা। যখন আমরা এই চ্যানেলে ভিডিও দেওয়া অফ করে দিয়েছিলাম তখন আমার বাড়ির প্রত্যেকে, আমার বাড়ির প্রত্যেকে বলতে আমাদের গ্রামের বাড়িতে যারা যারা থাকে, মানে যারা যারা আমাদের এই চ্যানেলটাকে খুব পছন্দ করতো, দেখতো, প্রত্যেকে আমাকে জিজ্ঞাসা করেছে কেন ভিডিও দিই না বা কেন কন্টিনিউ করি না। প্রচুর মানুষ এখন ভিডিও দিচ্ছে, ডেইলি ব্লগস আপলোড করছে, তাদের চ্যানেলে প্রচুর প্রচুর ফলোয়ার্স। তো আমি তাদেরকে বলেছি যে সময় হয় না, কিন্তু সবাই চায় যে যেন এটাকে আমরা কন্টিনিউ করি এই চ্যানেলটাকে। তো আমাদের কিছু সাজেশন দিতে পারো যে কেমন ব্লগ তোমরা দেখতে চাও, ডেইলি ব্লগ নাকি কোনো রকম রান্নার ব্লগ বা ফুড ব্লগিং, অথবা ধরো কোনো রকম এন্টারটেনমেন্টের ভিডিও। আমার একার পক্ষে যতটা পসিবল আমি শেয়ার করবো তোমাদের সাথে। অলরেডি কিন্তু আমার আরেকটা চ্যানেল আছে দেবযানী দাস বলে, সেখানেও তিনশো তিরিশ মানে তিনশোর ওপর সাবস্ক্রাইবার্স আমার রয়েছে। তো সেই চ্যানেলটাতে আমি আমার লাইফের সমস্ত ইনসিডেন্ট শেয়ার করি, তো তোমরা যদি চাও সেই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিতে পারো। তো আমি চেষ্টা করবো যে যতটা সম্ভব শর্টস আপলোড করে এখন কয়েকটা দিন চ্যানেলটাকে একটু স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসার, তারপরে নর্মাল যেরকম ভিডিও দিই সেরকমভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই চ্যানেলটাতে যদি মানে সরি এই ভিডিওটাতে যদি পাঁচটা মানুষও দেখে, দুটো মানুষও যদি লাইক করে, আমার জন্য সেটাই কিন্তু অনেক হবে। আর তোমরা যারা দেখবে প্লিজ একটা কমেন্ট করে দিও, যাতে আমি বুঝতে পারি যে হ্যাঁ তোমরা চাও যে আমরা ভিডিও করি বা তোমরা আমাদেরকে ভালোবাসা দেবে যদি আমরা করি।
তো চলো এখানেই শেষ করছি আজকের ভিডিওটা। এটা কিছুই ছিল না, জাস্ট একটা ইন্ট্রো ভিডিও ছিল বলতে পারো। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে জানিও। আর আমাদের চ্যানেলটা গ্রো করানোর জন্য প্লিজ চ্যানেলটাকে একটু শেয়ার করে দিও।